আসবার ইচ্ছা প্রকাশ করলাম এবং সেই সুযোগে এখানে এত আমাদের ঘরের মা বোন বৌদিরা দাঁড়িয়ে আছেন, এটা দেখার সৌভাগ্য হলো আপনাদের থেকে। আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। পবিত্র উৎসব দোল উৎসব চলছে, আপনারা জানেন। আজকে দোলের দ্বিতীয় দিন, তার কিছু কিছু নমুনা এখানে পাচ্ছি আমরা। চুল্লু খুব বেশি খাওয়া হয়ে গেছে কিছু কিছু। তো দোলের দিনে একটু চুল্লু খাবে না, ভাং খাবে না, দোল বানাই কি করে? ঠিকই আছে। এখানে যে শিব বাবার মন্দির, শিব বাবা নিজেই তো ভাং খায়, আমরা জানি। তাই আমরা তো দেখিনি শিব বাবাকে, কিন্তু মহাবীরের শিব নিজেও, যিনি আমাদের সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, সেই পবিত্র শিব মন্দির প্রাঙ্গণে আপনাদের সকলের সঙ্গে পরিচয় হওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আপনাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনাদের আশীর্বাদে, দয়াতে, দুয়াতে আমি এই এলাকার প্রতিনিধিত্ব করবার সুযোগ পেয়ে থাকি। তাই আমার যা কিছু আজ আছে সবকিছু আপনাদের দয়ার দান, আপনাদের দেওয়ার দান। তাই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। সারা জীবনের জন্য আপনাদের কাছে জয় হোক। দাদা গো, অত চুল্লু খেও না গো। সবারই সঙ্গে দেখা হয়ে গেছে।
আজ গোটা গ্রামের মানুষ নিশ্চয়ই আপনারা রং খেলেছেন। হোলি উৎসব, দোল উৎসব মানে বসন্ত উৎসব। যখন বসন্ত ঋতু শুরু হয়, প্রকৃতিতে তখন পরিবর্তন হয়, গাছের মাথায় তখন কোকিলের আমদানি হয়, আম গাছে মুকুল ফুলতে দেখি আমরা। এবং সেই সুন্দর মুহূর্তে বসন্ত উৎসব আমাদের সকলকে, আমাদের সকলের মনকে, বিবেককে, ভাবনাকে রাঙিয়ে দেওয়ার জন্য এসে উপস্থিত হয়। উৎসব সকলের, উৎসবের কোনো জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, উৎসব সকলের। সে উৎসব ঈদ হতে পারে, সে উৎসব বসন্ত হতে পারে। দেখুন, এই যে বসন্ত উৎসব, রঙের খেলায় কোথায় শত্রু কোথায় মিত্র খুঁজে পাওয়া যায় না। আমার সঙ্গে কারো তো ভালো সম্পর্ক নেই, কিন্তু রং দেবার সুযোগে, আবির মাখানোর সুযোগে তার সঙ্গে আমার আত্মীয়তা হয়, বন্ধুত্ব হয়। ঠিক একইভাবে যখন ঈদ হয়, ঈদ মুবারক বলে একে অপরের গলা জড়িয়ে পড়ে। তো সব ধর্মের মধ্যেই মানুষের সঙ্গে মানুষের মিলনের একটা সূক্ষ্ম ব্যবস্থা থাকে। আজকে এই রং উৎসবকে কেন্দ্র করে এই এলাকার সর্বস্তরের মানুষ একে অপরকে রং মাখিয়ে আপনাদের মধ্যে আত্মীয়তাটাকে আরো রঙিন করলেন, আপনাদের বন্ধুত্বকে, আপনাদের পরিচয়কে আরো বেশি রঙিন করে তুললেন আপনারা। জীবনে দুঃখ আছে, সুখ আছে, যন্ত্রণা আছে, পাওয়া আছে, না পাওয়া আছে, মান আছে, অভিমান আছে, কিন্তু সবকিছুকে ভুলিয়ে দেয় মানুষের জীবনের উৎসব। সেই উৎসব হিন্দুর হতে পারে, সেই উৎসব মুসলমানের হতে পারে, সেই উৎসবের মাথায় শিব থাকতে পারে, সেই উৎসবের মাথায় আল্লাহ নিজে থাকতে পারে, কিন্তু উৎসব উৎসব। তাই আমাদের সমাজে উৎসবের কোনো শেষ নেই। আর কয়েকদিন পরে শুরু হয়ে যাবে রমজান, তারপরে এসে যাবে ঈদ। এইভাবেই কখনো ঈদ, কখনো বকরিদ, কখনো দুর্গাপুজো, কখনো কালী পুজো, কখনো সরস্বতী পুজো, কখনো এসে গেল দোল পূর্ণিমা। আমরা সবাই উৎসবের মধ্যে নিজেদেরকে, আমাদের জীবন পরিচালনা করতে ভালোবাসি। আজকে মাঠে মাঠে ফসল কাটার সময় নতুন ফসল আবার যাতে ভালো করে হয়, তার জন্য প্রকৃতিকে মানুষ আবেদন করে এই উৎসবকে সামনে রেখে। আজকে ব্রজভূমিতে, উত্তরপ্রদেশের ব্রজভূমিতে, বৃন্দাবনে, মথুরায়, সেখানে শ্রীকৃষ্ণ আর রাধার যে লীলা, মা যশোদার সঙ্গে শ্রীকৃষ্ণের যে সম্পর্ক, তাই নিয়ে গোটা ব্রজধাম দোল উৎসব পালিত করছে। মাতৃত্বের কি পরিচয় হতে পারে, মা যশোদা শ্রীকৃষ্ণকে ভালোবাসার মধ্য দিয়ে প্রমাণ করেছে। মাতৃত্বের জন্য সবসময় আমার হতে হবে তার কোনো মানে নেই। মাতৃত্ব একটা ভাব, সেই ভাব যশোদার মধ্যে প্রকাশ পেয়েছিল শ্রীকৃষ্ণকে সামনে রেখে।
জন্ম দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেই মাতৃত্বের ভাব, যা নারীর অলংকার, যা আমাদের সমাজের অলংকার, যা সৃষ্টির অলংকার, সেই কথাই মনে করিয়ে দেয় আজকের এই পবিত্র উৎসব। আপনারা খুব আনন্দ করেছেন, আরো করবেন। এরপরে মালপোয়া খাওয়া হবে নিশ্চয়ই আপনাদের। খুব আনন্দ করুন। আপনাদের মাঝে আমি একটু ভাগ মারতে পারলাম, আমার নিজের ভালো লাগছে। আমাদের ঘরের মা, বোন, বৌদি, ভাবি, বুবু, আপা সবাই, আপনাদের সকলের আমি মঙ্গল কামনা করি। আপনাদের সকলের শুভ হোক, আপনাদের সকলের জীবন আজকের এই পবিত্র রং উৎসবে, দোল উৎসবে রঙিন হয়ে উঠুক। কারণ দোলের আরেক নাম রঙের উৎসব। বসন্তের ফাল্গুন মাসের এই দোল উৎসবে গোটা সমাজ আজ আলোড়িত, আনন্দিত। তাই আপনাদের সকলকে এই উৎসবকে সামনে রেখে গুরুজনদের আমার শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, মা, বোন, ভাইদের আমার স্নেহ, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সকলকে আমার প্রণাম। নমস্কার। তখন আমি নিজে, প্রিয়রঞ্জন দাস মুন্সী ছিল আমাদের সেচ দপ্তরের মন্ত্রী, তাকে বিশেষ দাবি করে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে ভাগীরথী বয়ে চলেছে, এই ভাগীরথীর জলকে যদি শোধন করে আমরা গ্রামে গ্রামে পাঠাতে পারি, তাহলে আর্সেনিকের পাপ থেকে মুর্শিদাবাদের মানুষকে মুক্ত করা যাবে। আপনারা খেয়াল করে দেখবেন, এই মুর্শিদাবাদ জেলাতে আমরা তারপরে একটা রঘুনাথগঞ্জে, একটা বহরমপুরে, একটা হরিদাসমাটিতে, একটা বেলডাঙ্গাতে গঙ্গা থেকে জল শোধন করে পাইপ লাইনের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। বহরমপুর ব্লকের জন্য হরিদাসমাটি, সেখানটাকে জল শোধন চলছে। আমি নিজে সেখানটায়, আমার নিজের জমি ছিল, বিনা পয়সায় দান করেছি সেই জল শোধন করার জন্য, তাদের জমির অভাব হচ্ছিল, সরকারকে আমি বিনা পয়সা দিয়েছি। কিন্তু সমস্যাটা কি জানেন তো? কিছু বলতে গেলে তো কথা উঠবে। সমস্যাটা হচ্ছে যে সরকার তো আমি না, 42 বছর তো এ বাংলা আমি চালাইনি, আমি তো সরকার না, আমি আপনাদের প্রতিনিধি। আপনাদের দাবি আমি জায়গা মতন করছি কিনা সেটা দেখবেন। আমার হাতে ক্ষমতা থাকলে আমি কি করেছি সেটা দেখবেন। আমি 18 মাসে রেলমন্ত্রী হয়েছিলাম, দেখুন পলাশী থেকে লালগোলা ডবল লাইন করে দিয়েছি। আমি 18 মাসে রেলমন্ত্রী হয়েছিলাম, তাকিয়ে দেখুন কাটোয়া থেকে ফারাক্কা ডবল লাইন এবং বৈদ্যুতিকরণ করে দিয়েছি। আমি 18 মাসে রেলমন্ত্রী হয়েছিলাম, গঙ্গার উপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজ সমাপ্ত করার জন্য সেখানকার জমি দেওয়ার কারণে যাদের জমি হারিয়েছে তাদেরকে চাকরির ব্যবস্থা করেছি। বহরমপুর শহরের চুনাপুরে পঞ্চাননতলায় রেলের উপর দিয়ে ব্রিজ করার জন্য টাকা স্যাংশন করেছি। বেলডাঙ্গায় রেলের তলা দিয়ে ব্রিজ করার জন্য টাকা স্যাংশন করেছি। শুনলে অবাক হবেন, এখানকার সরকার বলছে আমরা নো অবজেকশন দিব না। আজকে বহরমপুর শহরে প্রবেশ করতে এখানকার মানুষের অসুবিধা হয়, সেই অসুবিধা দূর করতে আমি ওভারব্রিজ করে দিলাম। এখানকার সরকার বলল আমরা নো অবজেকশন দেব না। মন্ত্রীতে চলে যাওয়ার পর হাইকোর্ট করে আমি সেই সেই টাকা কাজ করার ব্যবস্থা করেছি, সেই কাজ করতে গিয়ে অনেক বছর দেরি হয়ে গেল। সমস্যা হচ্ছে কি জানেন, আমাদের ইচ্ছা থাকলেও উপায় নাই বলে আমরা সবকিছু করতে পারি না। আমাদের সাধ থাকলেও সাধ্যে কুলোয় না বলে সবকিছু করতে পারি না। জেলা পরিষদ যখন আমাদের হাতে ছিল, সারা মুর্শিদাবাদ জেলায় 1200 কিলোমিটার শুধু পাকা রাস্তা করেছি। 100 দিনের কাজ আমরা নিয়ে এসেছি মুর্শিদাবাদ জেলায়। সেই সময় 100 দিনের কাজে ঢালাই রাস্তার পারমিশন ছিল না। আজ 100 দিনের কাজে ঢালাই রাস্তার পারমিশন, গ্রামে গ্রামে ঢালাই রাস্তা করা যায়। সস্তায় যে খাবার চাল গম পাচ্ছে তার ব্যবস্থা করেছে কংগ্রেস সরকার। কোনটা করেনি বলুন? কিন্তু যাদের হাত দিয়ে আপনাদের পৌঁছানোর কথা, তারা যদি চোর হয়, সমস্যাটা এই জায়গাটায়। যেমন আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিই, আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি আপনাদের। আজকে ধরুন ছত্তিশগড়ে কংগ্রেসের সরকার, মধ্যপ্রদেশে কংগ্রেসের সরকার, রাজস্থানে কংগ্রেসের সরকার আমরা গঠন করলাম কয়েক মাস আগে। রাহুল গান্ধী বলল, মানুষ তোমরা যদি কংগ্রেসকে ভোট দাও, কৃষক তোমাদের ফসলের উপরে যা ঋণ আছে সব ঋণ মকুব করে দেব। ক্ষমতা দখলের 7 দিনের মধ্যে কৃষকের সব ঋণ মকুব হয়ে গেল। আরো কি করলাম আমরা? এই যে আপনাদের ধান হয়, এই রকম ধানের মতন 22টা ফসলের উপরে ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হয়, যাতে কৃষক ধান ফলাতে উৎসাহিত হয়, গম ফলাতে উৎসাহিত হয়। এবছর কেন্দ্রের যে কৃষি দপ্তর 1 কুইন্টাল ধানের দর দিচ্ছে 1750 টাকা কুইন্টাল। প্রত্যেকটা রাজ্যকে বলা হয়েছে, রাজ্য তুমি মনে করলে আরো বেশি খাতির করার জন্য পয়সা দিতে পারো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 1750 টাকার উপরে 20 টাকা যোগ করলো, 1770 টাকা। উল্টো দিকে ছত্তিশগড়ের কংগ্রেস সরকার 1750-এর উপরে যোগ করলো 750 টাকা। আজকে ছত্তিশগড়ে 1 কুইন্টাল ধানের দর 2500 টাকা, 2500 টাকা 1 কুইন্টাল ধানের দর। আপনি পাচ্ছেন 1770, পাচ্ছেন মানে কি কাগজে কলমে পাচ্ছেন, পকেটে পাচ্ছেন না। পকেটে কি করে পাবেন? মাঝে দালাল আছে, মাঝে নেতা আছে, মাঝে অফিসার আছে, তাদেরকে দিতে দিতে আপনার পকেটে কিছু থাকছে না। অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলছেন? আমি ক্ষমতা আসার পর কৃষকদের রোজগার নাকি 3 গুণ বেড়ে গেছে। নরেন্দ্র মোদী কি বলছে? বলছে তারা নাকি 2022 সালের মধ্যে ডবল রোজগার বাড়িয়ে দিল কৃষকদের। আর মুখ্যমন্ত্রী তার থেকে আরো এক এগিয়ে গিয়ে বলছে আমি তো 3 গুণ বাড়িয়েই দিয়েছি। তো আপনাদের রোজগার মমতা ব্যানার্জি আসার পর থেকে 3 গুণ বেড়েছে কিনা আপনারা বিচার করুন। আমি নিজে পরশুদিন নওদা গেছিলাম, লালে লাল মাঠের পর মাঠ পেঁয়াজ, সেই পেঁয়াজ দেখে মনে হয় মুর্শিদাবাদের আপেল। কৃষককে বললাম, দাদা একটা পেঁয়াজ দেন আমাকে, মুড়ি দিয়ে খাবো। দিল আমাকে একটা পেঁয়াজ। আমি বললাম আপনাদের ধন্যবাদ, এত ভালো পেঁয়াজ ফলিয়েছেন। বলছে ধন্যবাদ দিয়ে লাভ নাই, দাম পাই না আমরা, এই পেঁয়াজ ফলাতে যা খরচ হয় তার দাম পাই না। এটা কি সরকার চলছে বলুন? বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ঘরের টাকা সবকিছু দিল্লি থেকে আসছে। তুমি এখানে কি করলে আমাকে বলো, তুমি এখানে কি করলে?
আজকে পশ্চিমবঙ্গ সরকার আমাদের কি দিয়েছে? আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 3,86,000 কোটি টাকা। কালকে আপনার বাড়িতে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করলে তার মাথার উপরে ধারের পরিমাণ হয় 60,000 টাকা। কোথায় যাবেন আপনি বলুন? কোথায় যাবেন আপনি? আপনার বিদ্যুতের দর 12 বার বেড়েছে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর। আজকে কলকাতার পথে পথে শিক্ষকরা চাকরি পেয়েও চাকরি পাচ্ছে না, তৃণমূলের দালালি করছে না বলে 21 দিন ধরে তারা অনশন করছে। সেখানে একটা মহিলার গর্ভপাত হয়ে গেল সেই অনশন মঞ্চে। 21 দিন অনশন, তারা বলছে আমি তো আমরা অনশন করব। বাংলার মুখ্যমন্ত্রী একবার দেখতেও গেল না। চলে যান মেদিনীপুরে, সেখানে 9 জন শবর পরিবার, গরিব পরিবার, আদিবাসী পরিবারের কৃষক, তারা খেতে না পেয়ে মারা গেল। মুখ্যমন্ত্রী সেখানে একবার গেলেন না। তিনি বলছেন কি, আমার রাজ্যে অভাব আছে, অভাব মেটাতে কি করতে হবে? প্রতিদিন তোমরা লটারি খেলো, লটারি মানে জুয়া। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডেলি জুয়ার ব্যবস্থা করে দিয়েছে। বেকার যুবক ডেলি তোমরা জুয়া খেলো, ডেলি তোমরা লটারি খেলা খেলো, বাপের টাকা মারো, এদিক ওদিক ধান্দা করো, সব টাকা তুমি জুয়ায় লাগাও, কারণ আমার রোজগার দরকার। আজকে প্রতিদিন জুয়ার ব্যবস্থা করেছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 2000 মদের দোকান খুলে দিয়েছে গ্রামে গ্রামে। কি বেকার যুবক আরো মদ খাও, ভবিষ্যতে চিন্তা করতে হবে না, মদ খেয়ে মাতাল হও, ভালো না লাগলে জুয়া খেলো। এই দুটো আমি দিয়েছি, আমি মদ দিয়েছি, আমি জুয়া দিয়েছি। কিন্তু একটা কথা কি বলুন তো, জুয়া মদ, মদ জুয়া আমাদের জীবনে কি কোনো পরিবর্তন ঘটাতে পারে? মদ আর জুয়া কভি কিসি কো না হোগা না হুয়া। মদ আর জুয়ায় কখনো মানুষের কিছু পরিবর্তন হয় না। তাই আজকে সমাজকে শেষ করার সব ব্যবস্থা বাংলার মুখ্যমন্ত্রী করে দিয়েছে। আপনি যদি প্রতিবাদ করেন, আপনার প্রতিবাদের কণ্ঠ স্তব্ধ করতে চাইছে। পঞ্চায়েতে ভোট, আপনি ভোটে দাঁড়াতে পারবেন না। পঞ্চায়েতে ভোট, আপনি ভোট দিতে পারবেন না। মগের মুলুক চলছে, আমরা এই জিনিস হতে দিব না। লোকসভা নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন আসছে, তৃণমূলকে, পুলিশকে খোলা মঞ্চে আমি বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খোলা মঞ্চে বলেছি, বাংলার পুলিশ, এই মুর্শিদাবাদের পুলিশ, এই মুর্শিদাবাদের তৃণমূলের মস্তান, তোদের যদি বাপের ক্ষমতা থাকে এই মুর্শিদাবাদে একটা বুথ দখল করে দেখিয়ে দে। তোদের যদি বাপের ক্ষমতা থাকে, তৃণমূল আর তাদের পাঁচাটা কুত্তা পুলিশ, তোদের যদি বাবার ক্ষমতা থাকে মুর্শিদাবাদ জেলায় একটা বুথ দখল করে দেখিয়ে দে। শিব মন্দিরের সামনে প্রতিজ্ঞা করছি, অধীর চৌধুরী রাজনীতি করা ছেড়ে দিবে, এমপি পদ ছেড়ে দিবে। হতে দেব না, একটা বুথ দখল হতে দেব না। মানুষ যাকে খুশি ভোট দেখ, কিন্তু প্রত্যেকটা মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা আমি করেছি, আমি করব। ভরসা রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।